হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গিয়ে আমি যাব, আমি মানে মেলায় যাব। তখন হচ্ছে গিয়ে আমি আমার খালামণি আর আমার চাচুর সাথে যাইতেছি। তখন যাইতে যাইতে হচ্ছে গিয়ে যে একটা বিলাইয়ের সাথে দেখা হয়েছে। তা বিলাইটা কিউট ছিল, সে থাক। তারপরে হচ্ছে গিয়ে আমি যে অটো দিয়ে রওনা দিতেছি মেলার দিকে। এই মেলা আমি না হলেও অনেকবার গেছি, তারপরেও এই মেলাটা অনেক ভালো লাগে আমার। তারপরে হচ্ছে গিয়ে এই যে এইদিকে হচ্ছে গিয়ে আরেকটা মেলা, মানে যাওয়ার সময় আরেকটা মেলা পড়ে আর কি। এই মেলাটাও সুন্দর আছে, মানে ছবি তোলার জন্য পারফেক্ট। আর আর এদিকে কেউই ছিল না। এখন হচ্ছে গিয়ে আমি নেমে পড়লাম মেলার সামনে। তখন হচ্ছে কি নেমে পড়বে, এখন চাচ্ছি যে কোদিকে একটু মানে কোন রাইডটাতে উঠা যায়। তো ওদিকে যাইতেছি, দেখতেছি যে এদিকে উঠবো। তো এদিকে হচ্ছে গিয়ে বাচ্চাদের যে প্লেন, আমি না প্লেন দিলাম, কারণ এটা প্লেনের মতো দেখতে। যাক, এখন হচ্ছে কি আমার এটার সামনে দাঁড়াতে বলছেন দিয়ে আরেক বেটা এদিকে দান কাটতেছে। আমার খালা মনে করে কি আচ্ছা থাক, ওর সাথে যে এটা মূর্তিটার সাথে দাঁড়ায় তুমি ভিডিও করো। বারে এই বেটা দিকে ধান কাটতে আপনি ইয়া করছে, আবার আরেকজনে কি জানি এদিকে আর ইয়া খাওয়াই দিছে, আইসক্রিম খাওয়াইছে। তারপরে এদিকে কি জানি সূর্যমুখী ফুল ছিল, এটার ভিতরে ঠিক আমি একটু ভিডিও করলাম, সেটার ভিতরে মাথা ঢুকে একটু ভিডিও করলাম। তো এদিকে ছিল দুইটা কাঠবিড়ালি ইয়া খাইতেছে, ডাব খাইতেছে, ডাব ইয়া খাইতেছে, দুইটা স্ট্র দিয়ে নিয়ে একটা একটা ডাব দুইটা স্ট্র দিয়ে খাইতেছে। আর দেখে এখান দিয়ে চলে আসলাম এই যে। আর হচ্ছে কি আমি জিরাফটার কাছে যাবো। এদিকে সবাই ছবি তোলার জন্য এদিকে পুরো পারফেক্ট ছবি বা ভিডিও তোলার জন্য। আর হচ্ছে গিয়ে এদিকে আমার চাচু আমার ছোট খালাতো বাইরে দিয়ে দেখাইতেছিল দেখাইতেছিল যে জিরাফ দেখাইতেছিল। আর আমি এদিক দিয়ে মানে মাপতাছিলাম আমি জিরাফের কতটুকুনি হই। তারপর হচ্ছে গিয়ে আমি এখান থেকে চলে যাবো, কারণ আমার এদিকে আর ভাল লাগতেছিল না। কারণ হচ্ছে গিয়ে আমি এই জায়গা এদিকে যাব। তো এদিকে দেখি মানে খুশি দিয়া মানে মানুষের কতটুক পাওয়ার আছে ওইটা দেখাইতেছে আর কি। একজনের থেকে এদিকে খুশি দিছিল, ওনার হয়েছিল গিয়া কত হয়েছে নয়শো পনেরো হয়েছে ওনার পাওয়ার। বাহ কি সুন্দর। এদিকে ছিল আবার দোলনা ছিল, আমি উঠতে চাইছিলাম তা আর উঠি নাই, কেন উঠি নাই আমি নিজেও জানি না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা থাক। তারপরে হইতেছে গিয়ে আমি যা করলাম দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। তারপরে হচ্ছে গিয়ে আমি এদিকে ইয়াতে উঠবো নৌকাতে। তো নৌকাতে উঠে পারলাম মাত্র চালু হইতেছিল। আমার খালামণি তো একদম মানে ভয়ে অবস্থা খারাপ।
তারপর হচ্ছে কি এখান দিয়ে নেমে পড়লাম। নেমে আমার সাথে সাথে দেখি কি এদিকে অনেক ব্রেসলাইট, চুড়ি, আবার জিনিস এদিক দিয়ে নিয়ে বসছে। আবার এদিকে অনেক খেলনা ছিল, এখন নিয়ে বসছে আর কি। এখন হচ্ছে কি আমি ধরবো যে নাগরদোলায় উঠবো। এখন হচ্ছে কি একজন উঠেছিল, তাই আমরা উঠতে পারতেছিলাম না, তাই দাঁড়িয়ে ছিলাম আমরা টিকিট কাইটা। আবার এদিকে আবার একটা রেস্টুরেন্টও ছিল, ওইখানে আর আমরা যাইনি কারণ আমাদের পেট ভরা ছিল। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমরা যাব নাগরদোলায়। হচ্ছে আমরা নাগরদোলায় উঠবো। এখন হচ্ছে গিয়ে আমরা যাব। আমি আমার খালামণি থেকে দুটো টিকিট নিয়ে নিলাম, এই যে ওনাকে দিলাম, দিয়ে হচ্ছে গিয়ে যে আমি এখন উঠবো। তারপরে হচ্ছে গিয়ে যে আমার খালামণি উঠতেছে, এই যে ওইটা বললো। এই যে আবার আরেকটা মেয়ে ছিল, আরেকটা মেয়ে আছে, ও আমাদের সাথে উঠছিল, মানে অন্য একটা মেয়ে আর কি, যে আমার সাথে বসছিল। আর হচ্ছে আমি ওয়েট করতেছিলাম যে কখন এটা মানে ঘুরবে, নাগরদোলাটা ঘুরবে আর আমি ইয়া করবো। এই যে এখন ঘুরতেছিল, সেই লেভেলের জোরে এটা ঘুরতেছিল, মানে নাগরদোলা সেই লেভেলের জোরে ঘুরতেছিল। আর আমি তো মানে আমার একটা খালামণি একদম মানে চিৎ চিৎকার দিতেছে, ওর অনেক ভয় এগুলোতে উঠলে। তো হচ্ছে গিয়ে আমি এদিকে উঠতেছিলাম, আমার অত ভয় করতেছিল না, আমার এতে বেশি ভয় লাগতেছিল না। হচ্ছে গিয়ে আমরা আকাশের উপরে ওইটা বসে আছি, কেন বসে আছি জানি না আমরা নিজেরাও। হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে যে আমরা নেমে পড়লাম, আমার মাথাটা এত ঘুরাইতেছিল, মনে হইতেছে কি আমি মাত্র মানে মাথা ঘুরে পইরা যাবো এরকম মনে হইতেছে। তারপর এখান থেকে নাইমা আমি আরেক জায়গায় গেলাম, এদিকে অনেক সুন্দর সুন্দর পুতুল খেলনা ছিল। হ্যাঁ, তো এন্দা আমি আর নিলাম না। এখানে আমি চাইতেছিলাম, খুঁজেছিলাম যে ওদিকে মানে আইসক্রিম বা জুস পাওয়া যায়, ওইদিকে হচ্ছে আমি একটা দোকান পেয়ে গেলাম। তারপর ওইদিকে হচ্ছে গিয়ে আমি যাবো, গিয়ে ইয়ে করবো, একটা আইসক্রিম কিনবো। তারপর হচ্ছে আমি পঞ্চাশ টাকা দিয়ে সেবয়ের একদম আম আইসক্রিম, পুরাটাই আম, হ্যাঁ এরকম একটা আম একটা আইসক্রিম এটা আমি খাইছিলাম, অতটা ভালো লাগে না। এই মানুষ দেখি এটার প্রতি কি সুন্দর সুন্দর রিভিউ দেয়, অনেক ভালো ব্লা ব্লা ব্লা। এটার ভিতরে আমার খাই একটু ভালো লাগে না। যে আমি হচ্ছে গিয়ে আমি ইয়া নিলাম, তরমুজ নিলাম, দুটো তরমুজ নিছি, ছোট ছোট তরমুজ, মানে একশো টাকা দেয়া, দুইটা একশো টাকা করে নিছি, একটা একটা পঞ্চাশ টাকা। হচ্ছে গিয়ে দ্বীপ দুইটা আমি হচ্ছে গিয়ে বাসায় যাবো, বাসায় বাসায় গিয়ে হচ্ছে গিয়ে আমি এই যে ইয়া করলাম, দরজা খালি বারবার দা ধাক্কাইতেছিলাম। তারপরে বাসায় এসে আমি যে হিজাবটা খুললাম, হিজাবটা এই যে আমি এদিকে তরমুজটা তো বসে আছি, একটু চিরাইতেছিলাম আমি।
তো হচ্ছে গিয়ে যে আমি এদিকে বোরকা টোরকা খুইলা এখন হচ্ছে আমি কাইটা তোর মুখে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আমি এই যে আমার মুখে ধুলোবালা জমা হয়ে গেছে। তারপরে যে আমি শ্যাডোয়ের ইয়া ব্লুবেরি ফেস মাস্কটা ইউজ করবো। অ্যান্ড হচ্ছে গিয়ে আমি এটা টান খুলতেছি, উপর একটা জায়গা থাকে, টান দিলে খুলা যায় আর কি। হচ্ছে এটা খুললাম, এই যে এটা হচ্ছে আমি যে করে দেখাইতেছে এটা ভিতরে কেমন আছে আর কি। আমি কিন্তু ফার্স্ট টাইম কোনো মাস্ক মানে ফেস মাস্ক ইউজ করতেছি, তো আমি জানি না এটা কেমন হবে। এখন দেখি কি। তারপরে হচ্ছে কি আমি এটা খুলতে খুলে দেখে দিলাম যে কেমনে কেমনে দেওয়া লাগে। দেন হচ্ছে কি যে এটা খুলছি, খুলে দেখে কত বড়, আমার মুখের থেকেও বড় এটা। আমার কিন্তু লাস্টে পুরো কাইটটা কুইটটা দেওয়া লাগছে, যেটা এমনি করে দেওয়া লাগে। তারপরে হচ্ছে দেখে হচ্ছে কি আমি এই যে ফেসের সাথে ইয়ে করেছি, আমি এদিকে কোনো আয়না ছাড়া মানে আন্তাজি গুন্তাজি এদিকে দিতাছি। হ্যাঁ, তার হচ্ছে গিয়ে আমি এটা খুইলা নিব। এটা কিন্তু দুইটা লেয়ার থাকে, মানে উপরে দেওয়া যায় এটা চকচক করতেছে না, জায়গায় আমি প্লাস্টিক হইতে পারে আমি জানি না, ওইটা উঠান উঠায় নেওয়া লাগে আর কি। হ্যাঁ, দেন হচ্ছে গিয়ে আমি এটা এই যে এমনি করে উঠাই নিতাছি। হচ্ছে আমি এটা ভালো মতো উঠে নিব, মানে এটা এটার সাথে যে মাস্ক ছিল এটা ভালো মতো উঠতেছিলই না। যেটার ভিতরে কতগুলা সিরাম, মা আমার কেন ভূতের মতো লাগতেছে। তারপর ভুলে হচ্ছে কি আমার মুখে সিরাম ঢুকে গেছিল, একেবারে বাজাই পাকথু। তারপরে আমার এতে আম্মু হচ্ছে কি এদিকে আমার ঠিক করে দিতেছে আমার মাস্কটা। তো এই যে এখন হচ্ছে আমি একটু ঠিকঠাক মতো দিতে পারছি। এটা দিয়ে কিন্তু দশ বিশ মিনিটের মতো রাখা লাগে। পরে যে আমার আম্মু একটু ভালো মতো ঠিক করে দিতেছে, তো হচ্ছে গিয়ে তো মোটামুটি ভালোই হয়েছে। তো হচ্ছে গিয়ে আমি যে ওইটা মানে এখন দেখবো যে ঠিক আছে কিনা। তো হচ্ছে tata, bye bye, see you.